জলঢাকা ভুটান তোরসা তিব্বত হয়ে এসেছে, সংকোশ রায়ডাক ভুটান হয়ে নেমেছে। ভুটানের বন্যায় সেখানকার পাহাড়ের ডলোমাইট ভেঙে নেমে চা বাগান নষ্ট করছে। ডুয়ার্সের মাটিকে বন্ধ করছে ব্ল্যাক সয়েল। ডুয়ার্সের অস্তিত্ব হারাতে চলেছে, বললেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। এদিন বিধানসভা থেকে বেরিয়ে তিনি বলেন, বিজেপি বিধায়করা উত্তরবঙ্গের হলেও তারা আজ শুধু বিরোধিতা করবে বলে বিধানসভা থেকে বেরিয়ে গেল, অথচ আগেই ভাঙন নিয়ে সরকার বিরোধী যৌথ উদ্যোগে কেন্দ্রের কাছে যাওয়ার কথা ছিল। আর আজ বিজেপি শুধু নিজেদের অবস্থান থেকে সরতে না চেয়ে বিরোধিতা করবে বলেই একবারও উত্তরবঙ্গের মানুষের কথা ভাবল না।
আপনি কিভাবে দেখেন?
অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি এই পবিত্র বিধানসভাকে মনে করি যে সাধারণ মানুষের কথা তুলে ধরবার জায়গা এবং যেখান থেকে আমরা নির্বাচিত হয়েছি সেই এলাকার মানুষের দুঃখ কষ্টের কথাই যদি আমরা তুলে ধরতে গিয়ে সংকীর্ণ রাজনীতির শিকার হই, তাহলে পরে আমার মনে হয় মানুষের প্রতি অবিচার করা হবে। ফলে যে কথাটা তারা আজকে বললেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সাধারণ মানুষের কথা, আমার সমস্যার কথা আমি বিধানসভায় তুলে ধরতে পারবো না, সেগুলো বিভিন্ন বিষয় নিয়ে আটকানো হবে বিভিন্ন সাংবিধানিক জটিলতার প্রশ্ন তুলে। মানুষের জন্য বিধানসভা না বিধানসভার জন্য মানুষ? আমার যে ভূমিকা ছিল আমার এলাকায়, আমি সাধারণ মানুষ, উত্তরবঙ্গ ডুয়ার্সের যে প্রতি বছরের সমস্যা আমাদের, বিশেষ করে ডুয়ার্সের অস্তিত্ব সংকটের সমস্যা, এই নিয়ে বলেছি এবং এই বলবার ক্ষেত্রে আমি মানুষের কথা বলার চেষ্টা করেছি।
ওনারা, আপনি আগে বিজেপিতে ছিলেন বলছেন, বাইরে গিয়ে তৃণমূল, এই নিয়ে যে আচরণ করলেন সেটাকে আপনি কিভাবে দেখেন?
অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি বিধানসভাটা, এই পবিত্র বিধানসভাকে মনে করি যে সাধারণ মানুষের কথা তুলে ধরবার জায়গা এবং যেখান থেকে আমরা নির্বাচিত হয়েছি সেই এলাকার মানুষের দুঃখ কষ্টের কথাই যদি আমরা তুলে ধরতে গিয়ে সংকীর্ণ রাজনীতির শিকার হই, তাহলে পরে আমার মনে হয় মানুষের প্রতি অবিচার করা হবে। ফলে যে কথাটা তারা আজকে বললেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সাধারণ মানুষের কথা, আমার সমস্যার কথা আমি বিধানসভায় তুলে ধরতে পারবো না, সেগুলো বিভিন্ন বিষয় নিয়ে আটকানো হবে বিভিন্ন সাংবিধানিক জটিলতার প্রশ্ন তুলে। মানুষের জন্য বিধানসভা না বিধানসভার জন্য মানুষ, সব মিলে তো আজকে মানুষের কথাই।